unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আচ্ছা, কর্ণের যখন এই পার্টটা আমরা শুনলাম, তার মৃত্যু বা এই বিষয়টা, তার কর্মফলই সে পেয়েছে। কর্ণ মানুষ হিসেবে কেমন ছিল? মানে কর্ণর কাছ থেকে আমরা কি শিখতে পারি, এটা বেটার হবে।
আমি বলবো যে কর্ণর জীবনে তিনি একজন শ্রেষ্ঠ মানুষও, তিনি এক্সিলেন্ট একজন পার্সন। কিভাবে? প্রথমত তিনি যোদ্ধা, শ্রেষ্ঠ যোদ্ধা, একমাত্র অর্জুনের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা তিনি রাখতেন। সবাই অবাক যে আজকে কর্ণ অর্জুনের যুদ্ধ হবে, কি হবে কি হবে। আরেকটা জায়গায় আমার তাকে ভালো লেগেছে সব থেকে, যেটা আমার খুব মনোমুগ্ধকর বা মন ছুঁয়ে গেছে, দাতা কর্ণ হিসাবে।
হুম
নিজের কবচকুণ্ডল তিনি দান করে দিলেন। কবচকুণ্ডল থাকলে তাকে বধ করাই যেত না, তিনি দান করে দিলেন। এটাও একটা ছলনা হয়েছিল দেবতাদের, অর্জুনকে জেতাতে হবে, তো কবচকুণ্ডল তিনি দান করে দিলেন। এমনকি তার যখন মৃত্যু হবে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশে তার কাছে এলেন। তখন তিনি পরীক্ষা করার জন্য এলেন দাতা কর্ণকে, দানবীর হিসাবে। তিনি বলছেন, তুমি নিজেই তো শয্যাশায়ী হয়ে আছো, তাহলে আমাকে কি করে সাহায্য করবে? তখন কর্ণ পাশে একটা পাথর তুলে তার একটা সোনার দাঁত ছিল, ভেঙে দিয়ে তাকে দিয়ে দিলেন। তিনি এত বড় মনের মানুষ ছিলেন, এত বড় দাতা ছিলেন। প্রথম থেকে তিনি সংঘর্ষ করেছেন। হ্যাঁ, মাতার পরিচয় নেই, পিতার পরিচয় নেই, ক্ষত্রিয় হয়েও তিনি শূদ্রের মতো জীবনযাপন করেছেন, সারা জীবন কষ্ট পেয়েছেন। কিন্তু তার ভালো দিক থেকেও আমাদের শেখার আছে, তার খারাপ দিক থেকেও আমাদের শেখার আছে। খারাপ দিক থেকে কী কী শেখার আছে? যে অধর্মের সঙ্গ দিতে নেই। আমি যত বড় যোদ্ধা হই, আমার যত পাওয়ার থাক, আমার মনে যত দুঃখ থাক, আমার মনে যত কষ্ট থাক, আমার জীবনে যত আঘাত আসুক, তাতেই আমি খারাপ হয়ে যাব, আমি খারাপের সঙ্গে চলে যাব। ভগবান শ্রীকৃষ্ণ গেছিলেন তার কাছে যে কর্ণ, তুমি আমাদের হয়ে আসো, যুদ্ধ করো, ধর্মের হয়ে যুদ্ধ করো, তুমি তো মহান যোদ্ধা। তিনি আসেননি, তিনি আসতে পারতেন। হ্যাঁ, এখানে অনেকে বলবে যে বন্ধুত্ব রক্ষা করেছে, অনেক বড় বন্ধু ছিলেন তিনি। কিন্তু এটাও বুঝতে হবে যে বন্ধুর কারণে বন্ধু সঠিক পরামর্শই পায় না, বন্ধুর পতন হয়ে যায়। নারীর অসম্মানে যে বন্ধু প্রতিবাদ করে না, যে 16 বছরের একটা যোদ্ধাকে নিরস্ত্র অবস্থায় হত্যা করতেও তিনি দ্বিধাবোধ করেন না বা মদত দিতে পারেন। মানে বন্ধুকে তিনি সবসময় খারাপ পরামর্শই দিচ্ছেন, আমার জীবনে কষ্ট আছে বলে, দুঃখ আছে বলে আমি এগুলোই করব।
আমি নিজের ক্ষতি করছি। তাহলে তো রামচন্দ্রের বনবাস হয়ে গেছিল, ভগবান শ্রীকৃষ্ণের জীবন কষ্টে ছিল, তিনি তো ধর্ম সংস্থাপন করেছেন, তাকে দেখে আমরা কি শিখব? তো তার জীবনের ভালো দিকগুলো থেকেও আমাদের শেখার আছে, তার জীবনের ভুলগুলো থেকেও কিন্তু আমাদের শেখার আছে। আর একটা জায়গায় আমি দেখছি যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে অস্ত্রশিক্ষার একটা প্রদর্শনী হচ্ছে, সেখানে কর্ণ অনেক বড় ছিল পাণ্ডবদের থেকে, নিজের থেকে ছোট যারা তাদেরকে তিনি বলছেন আয় আমার সঙ্গে যুদ্ধ করবি। এটা একটা অহংকার। দ্রৌপদীর বস্ত্রহরণে মদত দেওয়া, তারপর অভিমন্যুর বধে মদত দেওয়া, এগুলো থেকে কিন্তু ভুল তার। হ্যাঁ, নিজের বন্ধুকে সুপরামর্শ না দেওয়া। তা ভগবান শ্রীকৃষ্ণকে একদিন কর্ণ বলছিল যে আমি সারা জীবন কষ্ট পেলাম, আমি কিছুই পেলাম না। ভগবান বলেছিলেন যে তুমি কষ্ট পেয়েছো, তোমার মানছি, তোমার ভাগ্যের পরিহাস, তুমি ধর্মের হয়ে যুদ্ধ করো। কিন্তু কর্ণ বলছে না, আমাকে যে অসময় দেখেছে সে অধার্মিক হলেও আমি তাকেই দেখব। কিন্তু বিভীষণ কি করেছিলেন? বিভীষণ রাবণকে ছেড়ে দিয়েছিলেন, নিজের ভাইকে ছেড়ে দিয়েছিলেন। ভাই অধার্মিক ছিল, আজও আমরা বলি ঘরশত্রু বিভীষণ, কিন্তু বিভীষণ ঠিক করেছিলেন। কর্ণ কিন্তু এই জায়গাটায় একটা ওর ফল্ট ছিল, কিন্তু কর্ণের মধ্যে ভালো গুণও কিন্তু অনেক ছিল, কি যোদ্ধা ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বাহ কর্ণ বাহ, অর্জুন অবাক। তো সেই জন্য কর্ণর থেকে শেখার আমাদের বহু কিছু রয়েছে, তার প্রতিভা থেকেও শেখার রয়েছে, তার ভুল থেকেও শেখার রয়েছে। আর একটা গুরুর প্রতি সম্মান, তিনি জানতেন যে এটা হবে, আর যদি আমি কাকড়া বিছার দংশনটা সহ্য করি না তাহলে গুরু বুঝে যাবে আমি ক্ষত্রিয়। তাও কিন্তু তিনি গুরুর সম্মান রক্ষা করেছিলেন। গুরুর সম্মান রক্ষা করে তিনি তার গুরুর নিদ্রা ভঙ্গ হয়ে যাবে তিনি চাননি। কর্ণ কিন্তু আমার মতে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ যোদ্ধা। একটা মানুষের মধ্যে শুধু ভুলই থাকে না, গুণও থাকে। কর্ণের মধ্যে কিন্তু গুণও ছিল অনেক। একবার ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছে, তুমি দাতা কর্ণ হিসাবে সবসময় কর্ণকেই কেন প্রাধান্য দাও, আমাকে কেন দাও না? তো ভগবান বলছেন যে ঠিক আছে, আমি তোমাদের দুজনকে পরীক্ষা করব। একটা সোনার পাহাড়, তো সেখানে দুজনকেই দায়িত্ব দেওয়া হলো, অর্জুনকেও দায়িত্ব দেওয়া হলো, কর্ণকেও দায়িত্ব দেওয়া হলো, তুমি বা তোমরা যার যেমন প্রয়োজন তাকে তোমরা দান করো। অর্জুন গেলেন, যার যেটুকু দরকার তাকে সেইটুকুই দিলেন। কর্ণ এলেন, কর্ণ দেখে ভাবছেন যে এত মানুষের এত কষ্ট, তিনি এত কষ্ট পেয়েছেন জীবনে, তাহলে কি করে কষ্ট দূর হবে? আমি যদি একটু একটু করে দিই, তার যদি প্রয়োজনটা আরও বেশি হয় তাহলে তো আমার প্রচেষ্টাই ব্যর্থ। সবাইকে বলছে যে যার যেটুকু প্রয়োজন নিয়ে নাও, যার যেটুকু প্রয়োজন নিয়ে নাও, আমি কিচ্ছু বারণ করব না। তখন অর্জুন বুঝতে পারলেন যে আমি সাময়িকভাবে দান করেছি, কিন্তু কর্ণ আমার থেকে অনেক বড় দানবীর।
কর্ণের শুধু ভুল থেকেই আমাদের শিখলে হবে না, ভুল তো তিনি করেছেন কিছু কিছু ক্ষেত্রে, তার যে গুণ ছিল, তার যে প্রতিভা ছিল, তার থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে। এবং শেষে একটা পয়েন্ট বলবো, এত কিছুর পরেও কিন্তু তিনি বাউন্স ব্যাক করেননি, হেরে যাননি, ফিরে যাননি। তিনি জানতেন তিনি হারবেন, অপরদিকে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তিনি জানতেন না, তিনি সূর্যপুত্র কর্ণ, তার জ্ঞানও ছিল অনেক, তিনি জানতেন আমার হার নিশ্চিত, যেন তেন প্রকারে হোক ভগবান শ্রীকৃষ্ণ ছলনা করে হলেও আমাকে হারাবে, অর্জুনকেই জিতিয়ে দেবে। আর তখনও তিনি জানতেন যে কুন্তিমা তার মাতা, ভগবান বলেছিলেন ভাইয়ের হয়ে, ভাইয়ের উল্টো দিকে তিনি যুদ্ধ করছেন, তিনি জানতেন তার হার হবে, তার ভাগ্যের পরিহাস তিনি জানতেন, তিনি কিন্তু বাউন্স ব্যাক করেননি। আমি যুদ্ধ করব, শেষ মুহূর্ত অবধি যুদ্ধ করব, কারণ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমি ক্ষত্রিয়, যদি ক্ষত্রিয় হয়ে আমাকে মৃত্যুবরণ করতে হয় আমি তাই করব, ওটা আমার ধর্ম। যদি পালিয়ে যাই আমি যুদ্ধক্ষেত্র থেকে, আমার মৃত্যু আসন্ন, আমি তো ক্ষত্রিয়ই হলাম না, আমি ক্ষত্রিয় হিসেবে জগৎকে পরিচয় দিতেই পারলাম না। শেষ মুহূর্ত অবধি কর্ণ নিজের যে দাতা তার মনোভাব প্রকাশ করে গেছেন বললাম, এবং নিজেকে যোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে গেছেন যে আমি ক্ষত্রিয়, আমি যোদ্ধা। সে হোক না অধর্মের সঙ্গে লড়াই করেছেন, তার যে কোয়ালিটি একজন ক্ষত্রিয় হিসেবে তিনি শ্রেষ্ঠ, আমার কাছে তিনি শ্রেষ্ঠ। তাই শুধুমাত্র কর্ণ এই ভুলটা করেছে, এই ভুলটা করেছে, বা কর্ণের প্রতি অনেকের মমত্ব বোধ আছে যে মায়ার শিকার হয়ে কর্ণ সহানুভূতি পাচ্ছে না, কর্ণ মায়ার জন্য তাকে সহানুভূতি প্রকাশ করছি, তিনি মাতৃহারা, তিনি পিতৃহারা না, তার মধ্যে গুণও আছে অনেক, সেগুলো দেখেও আমাদেরকে তাকে রেসপেক্ট করতে হবে, শিখতে হবে। শুধুমাত্র তাহলে একটা মানুষের ভুল থেকে শিখবো না, তার প্রতিভা থেকেও শিখবো, দুটোই শিখবো এবং ভুলটাকে ইগনোর করব, প্রতিভাটাকে নেব।
তুমি রিসেন্ট একটা সিনেমা বেরিয়েছিল কালকি, দেখেছো? কালকি দেখো, সিনেমা দেখো না? না, আমি বলবো যদি মানে পরে ওটিটি বা কোথাও দেয় তা তুমি দেখতে পারো ওই সিনেমাটা। ওই সিনেমাটা এই কালকির জন্ম নিয়ে করেছে, খুব সুন্দর। মানে যে সেই সময় যা হবে, হ্যাঁ, যে যে সিচুয়েশনগুলো হবে,
সেই সময় কি হবে সেটা অনেক শাস্ত্রে বলা আছে।
হ্যাঁ, মানে ওটাকেই ডেসক্রাইব করে জিনিসটাকে একটু ফিকশনাল করে তৈরি করেছে। সেখানে মহাভারতের সিনগুলো, অমিতাভ বচ্চনের মানে মারাত্মক,
ঠিক আছে, তুমি বলছো যখন একবার দেখতে হবে, দেখতে হবে।
হ্যাঁ, অমিতাভ বচ্চনের মারাত্মক অ্যাক্টিং। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।